গাউসিয়া কমিটি বাংলাদেশ, হুজুর কেবলার নির্দেশ, গাউসিয়া কমিটি বাংলাদেশ।
আমার অনেক খুশি লাগতেছে আজকে নবীর জুলুসে এসে সবাইকে দেখতেছি, অনেক সুন্দর লাগতেছে। আপনারা অংশগ্রহণ করুন, আমার থেকে অনেক আনন্দ লাগতেছে।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
পবিত্র 12 রবিউল আউয়ালকে স্বাগত জানাতে শনিবার গাউসিয়া কমিটি বাংলাদেশ বোয়ালখালী উপজেলা ও পৌরসভা শাখার যৌথ ব্যবস্থাপনায় চট্টগ্রামের বোয়ালখালী উপজেলায় আয়োজিত হল এক বর্ণাঢ্য মোটর শোভাযাত্রা ও র্যালি।
अलैका या हबीबल्लाह, जब तलक चार सितारे दिल में लेते जाएंगे, जब तलक जश्न मिलाद हम मनाते जाएंगे। अस्सलामु अस्सलामु।
সকালে উপজেলার মীরপাড়াস্থ খানকা প্রাঙ্গণ জমে ওঠে আশিক রাসূলদের পদধ্বনি ও মোটরসাইকেলের শোভায়। খানকা থেকে বেরিয়ে পড়া স্বাগত র্যালিটি একে একে প্রদক্ষিণ করে উপজেলার প্রধান প্রধান সড়ক। আশিকানদের হাতে পতাকা, ঠোঁটে দরুদ আর হৃদয়ে ভালোবাসা।
আসছি আমি নবীর জুলুস আসছি আলাদা করার জন্য বাবার সঙ্গে। আমার থেকে ভালো লাগছে নবীর জুলুস আসছি। আমার থেকে দেখে আমার থেকে খুব।
প্রথমে বলে রাখি সবাইকে ঈদ শুভেচ্ছা। আজকের জুলুসটা হচ্ছে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছে, সেই সুবাদে আমার রসুল আমাদের জন্য অনেক বড় একটি নিয়ামত। তো আল্লাহ পাক বলেছেন, আমি যে তোমাদেরকে যে নিয়ামতটি দিয়েছি তোমরা নিয়মিত শুকরিয়া আদায় করো। সেজন্য শুকরিয়া আদায়ের আমরা খুশি উদযাপন করছি, কারণ রসুল আমাদের জন্য সবচেয়ে বড় একটি নিয়ামত।
আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তশরিফ আওয়ারিকে স্বাগত জানিয়ে, বিশেষ করে বিশ্বের সর্বশ্রেষ্ঠ জুলুস আঞ্জুমান রহমানী আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের আয়োজিত 12 রবিউল আউয়ালের চট্টগ্রামের সেই বৃহৎ জশ্নে জুলুসকে স্বাগত জানিয়ে আজকে গাউসিয়া কমিটি বাংলাদেশ বোয়ালখালী উপজেলা ও পৌরসভার পক্ষ থেকে যেই মোটর শোভা জুলুস বের হচ্ছে, বোয়ালখালীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে আমরা আকবদণ্ডী হযরত মিনা গাজী শরীফ ও নোরাইশা জামে মসজিদে গিয়ে সমাপনের মাধ্যমে সমাপ্তি ঘোষণা করব।
গাউসিয়া কমিটি বাংলাদেশ বোয়ালখালী উপজেলা থেকে প্রতি বছর 12 রবিউল আউয়াল জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে স্বাগত জানিয়ে দীর্ঘদিন যাবৎ আমরা মোটর শোভাযাত্রা করে আসছি।
অবশেষে র্যালি গিয়ে শেষ হয় হজরত মিনাগাজী শরীফ রহমতুল্লাহ আলাইহি নূর আয়েশা মসজিদ ময়দানে।
কারণ এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে সর্বসৃষ্টি হচ্ছেন আল্লাহর প্রিয় মাহবুব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব আল্লাহর পেয়ারা মাহবুব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন উপলক্ষে জুলুস করা, র্যালি বের করা, খানাপিনার আয়োজন করা, খুশি উদযাপন করা, এটা হচ্ছে আল্লাহর নির্দেশ। কারণ আল্লাহর পেয়ারা মাহবুব নবীর ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং আল্লাহ নিজে করেছেন। অতএব আজকের এই জশ্নে জুলুস থেকে সারা বিশ্বের প্রত্যন্ত অঞ্চলের মধ্যে মুসলিম জাহানের সমস্ত মুসলমান আশেকে রসুলদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ।
এই জুলুস হচ্ছে আল্লাহ আজকে থেকে 15 বছর পূর্বে আল্লাহ আরশ মহল্লায় এই জুলুস করেছিল। জমিনে আরশ মহল্লায় যেহেতু আল্লাহ এই জুলুস করেছেন ফেরেশতাদের মাধ্যমে, জমিনে এসে আমরা আল্লাহর নবীর উম্মত, সরকারের উম্মত হয়ে সেই জুলুস আমরা জমিনে করতেছি।
ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগাম প্রস্তুতি উপলক্ষে প্রতি বছরের ন্যায় আজকের এই মোটর শোভাযাত্রা এখন থেকে আরম্ভ হয়ে যাচ্ছে আমাদের এই প্রধান খানকা শরীফ থেকে।
আমি আজকে নবী জুলুসে এসেছি আনন্দ করার জন্য, সবাইকে দেখে আমি মুগ্ধ।
আওলাদ রসুলের সদারতে যেই উলুস রওনা হবে, সেই জুলুসকে স্বাগতম জানিয়ে গাউসিয়া কমিটি বাংলাদেশ বোয়ালখালী উপজেলা শাখার প্রতি বছরের ন্যায় এই বছরও 5ই রবিউল আউয়াল আজকের জশনে জুলুস বের হতে যাচ্ছে।
সেখানে আব্দুর রহমান জুনায়েদ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলম দিদার সিআইপির তত্ত্বাবধানে ও গাউসিয়া কমিটি বাংলাদেশ বোয়ালখালী মিনাগাজী শাখার আয়োজনে অনুষ্ঠিত হয় সমাপনী জলসা, মিলাদ, কিয়াম ও বিশেষ মোনাজাত।
তোমার জশনে জুলুসকে যেভাবে সাজিয়েছে আল্লাহ, আল্লাহ তুমি তাদের জীবনকে সাজিয়ে দাও আল্লাহ। আল্লাহ ওয়া সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আলা রাসূলিল কারীম রউফুর রহিম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আঞ্জুমান রিসার্চ সেন্টারের মহাপরিচালক আলহাজ মাওলানা এম এ মান্নানের সদরাতে অনুষ্ঠিত এই র্যালিতে হাজারো ভক্ত, আশেক রসুল মোটরসাইকেল ও পিকআপ নিয়ে অংশগ্রহণ করেন।
কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক কোরআনে পাকে উল্লেখ করছেন, এরশাদ করছেন, তোমরা আল্লাহর রহমত এবং অনুগ্রহ পেয়ে খুশি উদযাপন করো। আমরা জানি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সমস্ত সৃষ্টির মধ্যে আল্লাহর সর্বশ্রেষ্ঠ রহমত এবং অনুগ্রহ। সুতরাং সেই নবীর শুভাগমন হয়েছে মাহে রবিউল আউয়াল শরীফের 12 তারিখ। সুতরাং এই মহান নেয়ামতের শুকরিয়া স্বরূপ আমরা জশনে জুলুসের আয়োজন করে থাকি।
সমাপনী জলসায় সভাপতিত্ব করেন গাউসিয়া কমিটি বাংলাদেশ উপজেলা শাখার সভাপতি নুরুল ইসলাম চৌধুরী মুন্সি।
বোয়ালখালী গাউসিয়া কমিটির উদ্যোগে বিগত 8 সাল থেকে আরম্ভ করে আজকে 18তম ঈদে মিলাদুন্নবী জশনে জুলুস, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জুলুস যারা উপস্থিত হয়েছেন সবাইকে মোবারক।
অতিথি ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশের চট্টগ্রাম দক্ষিণ জেলার সদস্য সচিব আলহাজ শেখ মোহাম্মদ সালাউদ্দিন, মাওলানা কাজী আব্দুল খালেক।
শুধু আজকে বোয়ালখালী নয়, বোয়ালখালীর পটিয়া, চন্দনাইশ, বাঁশখালী, আনোয়ারা, লোহাগাড়া, সাতকানিয়ায় আজকে একই দিনে একই সময়ে এই 12 রবিউল আউয়াল চট্টগ্রামের জুলুসকে স্বাগত জানিয়ে এবং রওনা গ্রহণ করার লক্ষ্যে আজকের এই জুলুসকে।
যেখানে নবী প্রেমের স্পৃহা আছে, সেখানে কোনো প্রেক্ষাপট এটা নবী প্রেমীরা এটা মানে না।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও সৈয়দ মোহাম্মদ ফখরুদ্দিন কাদেরীর যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য দেন কাজী ওবায়দুল হক হক্কানী, এস এম মমতাজুল ইসলাম, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আলহাজ আবুল মনসুর সওদাগর, মাওলানা জয়নুল আবেদিন আল কাদেরী, অধ্যাপক আবুল মনসুর দৌলতি, মাওলানা মহিউদ্দিন কাদেরী, মোহাম্মদ শওকত ওসমান, মাওলানা আব্দুল্লাহ আল জাবের, মোহাম্মদ আলমগীর।
তোমাদের উপর যে নিয়ামত ফজল করম দিয়েছি। قال الله تعالى في القرآن المجيد قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا। আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের উপর যে নিয়ামত ফজল করম দিয়েছি ইহার উপর তোমরা খুশি মানাও, তোমরা ঈদ উদযাপন করো। সেই অনুপাতে মিলাদুন নবীর এই জশনে জুলুস ঈদে মিলাদুন নবী আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি প্রবর্তন করেছেন এবং এখন সেই জশনে জুলুস ঈদে মিলাদুন নবীটা হলো আমার নবীর 12 রবিউল আউয়াল শরীফে তিনি যে এই দুনিয়াতে তশরিফ এনেছেন, সেই বড় নিয়ামত সেই দিনই 12 রবিউল আউয়ালের জুলুস করা হয়।
অবশ্যই কোরআন এবং হাদিসের আলোকে এই জশনে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটার দলিল এবং প্রমাণিত। আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য ফেরেশতাদেরকে নিয়ে আসমানের মধ্যে জুলুস করেছেন এবং এই দুনিয়ার মধ্যেও আল্লাহ রহমতের ফেরেশতারা মা আমেনা খাতুনের ঘরকে কেন্দ্র করে 570 খ্রিস্টাব্দে জুলুস করেছেন।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রেম থেকে মানুষের অন্তর থেকে নিয়ে যাওয়ার জন্য, আল্লাহর ওলিদের তাজিম তৌকিরকে মানুষের অন্তর থেকে নিয়ে যাওয়ার জন্য একটা চক্র উঠে পড়ে লেগেছে। আর এই পরিস্থিতিতে আজকে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা তরুণ সমাজকে আহ্বান করছে যে আপনারা আগামী 12 রবিউল আউয়াল জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া থেকে যে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী হবে, এখানে আপনারা চোখ রাখুন। লক্ষ কোটি জনতা আসলেও যেখানে একটা ঢিলের কোনো নজির নাই, লক্ষ কোটি জনতা এক জায়গায় হলেও যেখানে আপনার কোনো বিশৃঙ্খলার কোনো সুযোগ নেই, লক্ষ কোটি জনতা এক জায়গায় আসলেও আপনার সেখানে বিশৃঙ্খলতার কোনো নজির নেই।
জলসায় আরো উপস্থিত ছিলেন মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ ইব্রাহিম, ইব্রাহিম সওদাগর, এস এম ফজলুল কবির, ইসমাইল শিকদার সহ অসংখ্য আশেক রসুল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলুস উপলক্ষে বিদেশ থেকে এসেছি, আমি প্রবাসে থাকি, সেজন্য প্রবাস থেকে এখানে এসে জুলুসে অংশগ্রহণ করতে পেরে সত্যি আনন্দ লাগতেছে।
আমার থেকে অনেক ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ, আজকে গাউসিয়া কমিটি বাংলাদেশের জন্য আজকে আমরা জুলুস পাচ্ছি।
নবীজির আগমনের আনন্দে ভক্ত আশেকানদের কণ্ঠে উচ্চারিত দরুদ আর স্লোগানে ভরে ওঠে বোয়ালখালীর রাজপথ।
মারহাবা বলো মারহাবা, মারহাবা, বলো মারহাবা। আসসালাতু ওয়াসসালাম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালাম ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালাম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালাম ইয়া হাবিবাল্লাহ।
Umme Kulsum, news desk, Channel Boalkhali.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.